তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আপনারা সবাই কেমন আছেন? তো আমি আর আমার বন্ধুরা যাচ্ছি এখন কাঞ্চনমালা দিঘি দেখতে। তো সবাই আমাদের সাথেই থাকুন। তো এইখানে একটা ব্রিজ দেখে আমি বসলাম, আমার বন্ধুরা আমার পিছে, তাই এখানে বসলাম। এইখানের সূর্যটা পুরো লাল হয়ে রয়েছে, তাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইখানে মসজিদ এবং মাদ্রাসা, এই জায়গাটার নাম আমার মনে নাই, তাই বলতে পারলাম না। তো এইটা হচ্ছে চক্রতলা বাজার। এই বাজারটা অনেক বড়ই। তো বাজারের পরই এই মসজিদটা, এই মসজিদের আশেপাশে দেওয়ালের কারণে এই মসজিদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইখানে আবার একটা স্টিলের ব্রিজ আছে, তাই এই ব্রিজটা আপনাদেরকে দেখালাম। তো সাইকেল চালায় সামনে আসার পরে আর একটা বাজার দেখলাম, এই বাজারটার নাম জানি না আমি। রাস্তাটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আশেপাশে আবার ধান গাছ, তাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারাও দেখুন। তো এখানে একটা গেট আছে, এই গেটের ভিতরে কি জানি একটা লেখা, আমার মনে নাই, তাই বলতে পারলাম না। তো আর একটু সামনেই আছে কলেজ এবং স্কুল। তো আমরা অবশেষে আইসা পড়ছি কাঞ্চনমালা দিঘির এদিকে। এইদিকে আবার আছে কাচিয়ারা স্কুল অ্যান্ড কলেজ। তো ওই যে আরেকটা ভবন এখানে অনেক পুরানো। তো ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কাঞ্চনমালা দিঘি। এইখানে আরো দুইটা হয়তো কলেজ অথবা স্কুল, আমি সঠিক জানি না। তো এটার সামনে আবার আরেকটা মসজিদ এবং এতিমখানা আছে। তো এইখানে আমাদের ব্লগটি শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।